নরসিংদী জেলা কারাগার থেকে পলাতক আনসার আল ইসলামের সক্রিয় জঙ্গি সদস্য ফারুক আহমেদকে গ্রেপ্তার করেছে র্যাব 11। বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদমজীনগর র্যাব 11-এর সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে তথ্য জানায় র্যাব। র্যাব জানায়, বুধবার সোনারগাঁও থানা প্রেমের বাজার এলাকায় র্যাব 11-এর একটি টিম অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে।
তারা গেট ভাঙে এবং বিভিন্ন জায়গায় কারাগারের বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করে। তারা জেলের সেলরুম ভেঙে ফেলে এবং এ সময় আসামিরা পালিয়ে যায়। এছাড়াও তারা কারাগারের বিভিন্ন সরঞ্জামাদি, অস্ত্র, খাদ্যপণ্য সহ অনেক সরঞ্জামাদি তারা লুটপাট করে। ফারুক আহমেদ আমাদের আরও জানায়, তার সাথে একই সেলে থাকা হিজবুল্লাহ, সেও তার সাথে একই সাথে পালিয়ে যায়। এই ঘটনায় আমরা জেল পলাতক মামলায় আরেকটি মামলা দায়ের করছি এবং পলাতক আসামিকে আমরা থানায় সোপর্দ করছি। তার বিরুদ্ধে পূর্বেও দুটি মামলা রয়েছে। ধন্যবাদ সবাইকে।